ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাথের যে অধ্যায়টা সব থেকে বেশি গুরুত্ব দেয় সেই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটি হচ্ছে সরলরেখা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবারই এই চ্যাপ্টার থেকে কোশ্চেন করতে পছন্দ করে এবং শিক্ষার্থীরা এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নটি আসে ম্যাক্সিমাম ভুল করে অথবা তারা জানে না যে এই চ্যাপ্টার থেকে কিভাবে তারা কোশ্চেন করে। দেখো এখানে 23 24, 22 23, 22 23, 21 22, 21 22-এ যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো আমি নিয়েছি আমার সামনে এবং এই কোশ্চেনগুলো আমার বিগত 20 বছরের কোশ্চেনের অ্যানালাইসিস যে শিটটি সেটা থেকে যে কপি করে পেস্ট করে দিয়েছে এবং আমার শিক্ষার্থীরা আমার যারা শিটগুলো সংগ্রহ করেছে তারা যে কোশ্চেনগুলো হুবহু কমন পেয়েছে সেটা প্রমাণের মাধ্যমে আমি দেখিয়ে দিব কিভাবে জাস্ট কয়েকটা টপিক পড়লেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউগুলোকে ক্র্যাক করা যায় এবং তুমি অনায়াসেই সেগুলো আনসার করতে পারবে। এখানে যে 23-24 সেশনে প্রথম কোশ্চেনটা এসেছে যে 1, 1 বিন্দুগামী এত রেখার লম্ব রেখার সমীকরণ কোনটি, এটা কি আপনার অ্যানালাইসিস থেকে এসেছে? অবশ্যই আসতে হবে। দেখো এত বিন্দুগামী সরলরেখা এবং এত রেখার উপর লম্ব কতভাবে এই কোশ্চেনটি এবং রিপিট সহ কতবার এসেছে দেখো। তাহলে এই কোশ্চেনটি দেখো জাস্ট খালি বিন্দুটা চেঞ্জ করে দিয়েছে 1 -1 আর 23-24 সেশনে 1, 1 আসছে, কোশ্চেনটা সেম রেখেছে। ওকে, তারপরে দেখো একটি কোশ্চেন করেছে এত এত বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষে ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার যে ভ্যালুটা চেয়েছে, এই কোশ্চেনটাকে এই সেম থেকে এসেছে, অবশ্যই এসেছে। দেখো যে সার্টেন একটা ইকুয়েশন ওই রেখাদের কত কোণ উৎপন্ন করছে, এটা শুধু একটা টাইপ আছে আমার যে রেখাকে কত কোণ উৎপন্ন করে, এটা টাইপ 4 এ রয়েছে। ওকে, তো এখান থেকে এই কোশ্চেনটা দিয়েছে। তারপরে দেখো ওয়াই অক্ষের সমান্তরাল এবং এত রেখাকে অতিক্রম করে সরলরেখার সমীকরণ কোনটি, এটা থেকে হুবহু এই ধরনের কোশ্চেন এসেছে। দেখো ওয়াই অক্ষের সমান্তরাল 2x plus 2x minus 7 y plus 11 ও x plus 3y 8 minus এর রেখা ছেদবিন্দু দিয়ে, এই কোশ্চেনটা জাস্ট কপি করছে তারা 17-18 সেশনের কোশ্চেনটা জাস্ট কপি করছে আমার শিট থেকে বা অ্যানালাইসিস করা এই শিটটা থেকে বা বিগত বছরের কোশ্চেন ব্যাংক থেকে এই কপি করে এখানে পেস্ট করে দিয়েছে। ওকে, এই কপি করে পেস্ট করে দিয়েছে। এবার তারপরে আসো যে এত রেখার উপর অঙ্কিত পি বিন্দুটি এত এত সমুদ্রবর্তী পি বিন্দুর স্থানাঙ্ক কত, এই ধরনের কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকভাবে অনেকভাবে চলে এসেছে যে পি এর মানটা বের করতে বলে স্পেসিফিকভাবে কোশ্চেনের প্যাটার্নটাকে তারা সেম রাখে। ওকে, তারপরে দেখো বলছে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক সি, 5 কার্তেশীয় স্থানাঙ্ক কত, এই ধরনের কোশ্চেনগুলো অলরেডি চলে এসেছে আমার এখানে। দেখো অলরেডি এই কোশ্চেনগুলো দেওয়া আছে, কার্তেশীয় স্থানাঙ্ক চেয়েছে, পোলার স্থানাঙ্ক দেওয়া আছে বা স্থানাঙ্ক দেওয়া আছে যে কোনো একটি। ওকে, যেখানে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক এত হলে ওই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক কত, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না। এখানে দেখো লিখেছে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক এত হলে ওই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক কত এত, এবং এত হলে কার্তেশীয় স্থানাঙ্ক কত, মানে কার্তেশীয় পোলার থেকে ঢাবি অলরেডি কোশ্চেন করে ফেলেছে। ওকে, তারপরে দেখো একটি সরলরেখা অক্ষদের মধ্যবর্তী অংশ এত সমদ্বিখণ্ডিত হয়, এই ধরনের কোশ্চেনগুলো অলরেডি চলে এসেছে। সো এই যে কোশ্চেনগুলো, এই যে তোমার 40টার মতো কোশ্চেন আমি এখানে টাইপ করে রেখেছি, 40টা কোশ্চেন যদি কেউ করে রাখতে পারে তার আর কিচ্ছু লাগবে না, সে মোটামুটি ঢাবির কোশ্চেন প্যাটার্নটা বুঝে যাবে এবং ঢাবি কিভাবে কোশ্চেন করে সেটা তোমরা বুঝে যাবে। প্রথমে যে বিষয়টি যে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক এত হলে ওই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক কত, এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় আসে, আগে আসতো খুবই। যেগুলো তোমরা কিভাবে করো, x equal to r cos theta, y equal to r sin theta, এই যে এইটা দিয়ে তোমরা করা ট্রাই করো। এখন এটা দিয়ে করলে তো সময় অনেক বেশি লাগবে, তোমার সময় পাবে না তুমি। এখানে শর্টকাটটা হচ্ছে দেখো এই যে 3, 150 ডিগ্রি, এটা কোন চতুর্ভাগে অবস্থিত? দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত না? তাহলে দ্বিতীয় চতুর্ভাগে যদি অবস্থান করে তাহলে দ্বিতীয় চতুর্ভাগে এক্স কি হয়? মাইনাস, ওয়াই কি হয়? প্লাস। তাহলে মাইনাস প্লাস একটা বিন্দু আসবে যেটা হবে এটার আনসার। তাহলে এইবার তুমি অপশন টেস্টে চলে যাও, মাইনাস প্লাস শুধু একটাই অপশন দেওয়া আছে, তাহলে আনসার কোনটা হবে এটা। তাহলে তোমার এই সূত্র দিয়ে আর ইয়া করার কোনো দরকার নেই। তারপরে আসো, তারপরে যে প্রশ্নটা এখানে দিয়েছে যে এই চারটি পয়েন্ট দিয়েছে একটি রম্বসের, আমি থিওরিটার নাম দিয়েছি কম কম বেশি বেশি থিওরি। কারণ দেখো আমরা জানি রম্বসের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। তাহলে এখানে এই যে 6 আর এক্স ওয়াই এই ডি পয়েন্টটি আমাকে বের করতে বলেছে। এখন ডি পয়েন্টটি আমি কীভাবে বের করবো দেখো, কম কম বেশি বেশি, that means 6 থেকে এই যে 2 থেকে 5 কত বড়? 3, তাহলে 6 থেকে এইটা কত হবে? অবশ্যই এটা হবে কত বলো? এইখান থেকে যেহেতু 3 তাহলে এখানে 3 বাড়াবা, ওকে। তাহলে এখানে হবে কত? 9। 2 থেকে 5 কত বেশি বড়? 3, তাহলে 6-এর সাথে 3 যোগ করো কত হবে? 9। 5 থেকে 9 কত বেশি বড়? 4, তাহলে 5-এর সাথে 4 যোগ করলে হয় কত? 9, ওকে। তাহলে 8-এর সাথে 4 যোগ করো কত হবে? 12। এই জন্য এটাকে বলা হচ্ছে কম কম বেশি বেশি থিওরি। তো আশা করি জিনিসটা বুঝতেছো। এটা তোমরা যদি এভাবে প্রশ্ন আসে তোমরা যত পারো আশা করি তোমরা এটা বুঝতেছো, ওকে। পরেরটাতে আসো, পরেরটা এখানে কি বলেছে যে যদি এত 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 একটি ত্রিভুজের শীর্ষবিন্দু হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? এখন ত্রিভুজের ক্ষেত্রফল দেখো এখানে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল জেনারেলি ভাবে তোমরা কি করবে, নির্ণায়ক বের করবে, কেউ ইয়ে বের করবে, একটু সময় সাপেক্ষ হয়, কিন্তু তুমি তাড়াতাড়ি করার জন্য কি করতে পারবে, এই থিওরিটার নাম দিয়েছি আমি টিসমিস থিওরি। টিসমিস দেখো, টিসমিস কি হবে এখানে একটি ত্রিভুজের শীর্ষবিন্দু, তার ত্রিভুজের ক্ষেত্রফল বের করা মানে একটি বড় যে এখানে দিয়ে যাবে 7 - 4, এই 7 - 4 বড় যে বিন্দুটি থাকবে এটাকে আমি ভ্যানিশ করে দিব। তাহলে 7কে ভ্যানিশ করার জন্য -7, 4কে ভ্যানিশ করার জন্য +4, মানে 0 করে দিব, ওকে। তাহলে এই এক্সকে 0 করার জন্য আমি কত নিলাম? -7। তাহলে প্রত্যেকটা বিন্দু থেকে -7 করবো, তাহলে -5 থেকে -7, -12, -4 থেকে -7 করলে -3। এটাকে 0 করার জন্য কত করলাম? +4 করলাম, তাহলে প্রত্যেকটা ওয়াইকে +4 করবো, তাহলে ওয়াই +4 5, 7 আর 4 11। এখন এই যে দুইটি পয়েন্ট পেলাম, এই দুইটি পয়েন্টের জাস্ট খালি এই যে এক্স ওয়াই এক্স ওয়াই করলে আমার আনসার চলে আসবে। তাহলে এটা তোমরা আনসার কমেন্ট করে জানাবে যে এটার আনসার কি আসলে, ওকে। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতেছো। এভাবে যদি অ্যানালাইসিস করে পড়তে পারো ইনশাআল্লাহ ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষায় তুমি অনেক ভালো করবে। দেখো এবার পরেরটাতে আসি, এই রেখার উপর লম্ব এত বিন্দুগামী লম্ব রেখার সমীকরণ কত? দেখো কতবার, 1 2 3 4 5। এখন কথা হচ্ছে ভাই এটা আপনি কেমনে বুঝলেন? এই যে তুমি যদি রেগুলার ওয়েতে প্রশ্ন সমাধান করো এই জিনিসটা তুমি বুঝবে না, এই প্রশ্নটা যে এত ইম্পর্টেন্স এটা তুমি বুঝতে না। তাহলে অ্যানালাইসিস করে পড়ো ভাই, তুমি যদি অ্যানালাইসিস করে পড়তে পারো বিলিভ মি অর not, দিন শেষে অনেক কনফিডেন্স পাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভালো ফলাফল তুমি করতে পারবে, ওকে। তারপরে দেখো, তো যারা এখনো বুঝতেছো না আসলে, তারা আসলে একটা ভুলের ভিতরে আছো। কেন আমি বলবো, একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমারই এক ফ্রেন্ড দেখবা পরীক্ষার হল থেকে বের হবে, ওকে, তুমিও বের হবা, তোমার ওই ফ্রেন্ডটি বলবে যে বন্ধু দেখো এই প্রশ্নটি কিন্তু আমি কমন পেয়েছি, আর তুমি অবাক হয়ে যাবে যে প্রশ্নটা আমার কাছে এত কঠিন মনে হয়েছে তুমি কীভাবে কমন পেলে। বন্ধু ওই যে প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয় 2000 বা 2004 সালে এসেছিল, কি এত আগের প্রশ্ন রিপিট করেছে? হ্যাঁ, অর্গানিক কেমিস্ট্রিতে দেখো ওই 2004-5 সালে প্রশ্ন, 13-14 সালে প্রশ্ন রিপিট করেছে। জিনিসটি তোমরা বুঝো যে এই প্রশ্নটি মানগুলোও তারা চেঞ্জ করে নাই। যদি এখান থেকে তুমি কি বুঝতে পারতেছো আসলে, তারা অবশ্যই প্রশ্ন ব্যাংকে ফলো করে, নাহলে এখানে তো মানটা চেঞ্জ করে দিলে আনসারটা চেঞ্জ হয়ে যেত। না, তা না করে কি করলো দেখো 1 2 3 4 5 সেম প্রশ্ন 5 বার উঠিয়ে দিয়েছে। আমি কমনের আশায় থাকবো কেন? আমার যদি টপিকটাও রিপিট পড়ে ইনাফ, আমি যদি ওই টপিকের ম্যাথগুলো একটা করে রাখি বা কীভাবে করতে হয় ইনাফ, আমি সময় বাঁচাতে পারবো। তাহলে তুমি যদি এই জিনিসগুলো না বুঝো ভাই, এখনও এসে এখনও যদি লোভ সামলাতে না পারো, সব কিছু পড়ো, তোমার দেখবা প্রিপারেশন অনেক বড় হয়ে গেছে। দিন শেষে পরীক্ষার হলে দেখবা কিছুই মনে নেই, সব কিছু গোলমাল পাকিয়ে ফেলতেছো। কারণ পরীক্ষার হলে ভাই তোমাকে 4টি সাবজেক্ট মাথায় নিয়ে যেতে হবে, 4টি, not math শুধু, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, 4টি সাবজেক্টের ইনফরমেশন তোমাকে মাথায় নিয়ে একসাথে পরীক্ষা দিতে হবে। তো সেই জায়গায় তোমার গুরুত্বপূর্ণ টপিকগুলো যদি বেশি প্রায়োরিটি টপিকগুলো যদি আগে মাথায় সেটেল করা থাকে, দেন তুমি হালকা পাতলা যেগুলো আদার্স টপিক আছে একটু দেখে গেলে, সূত্রগুলো দেখে গেলে যাতে পারো। এমন তো না যে তুমি ইন্টারমিডিয়েট একবারে পড়োনি, এগুলো হচ্ছে বুদ্ধিমানের কাজ, বুঝতে পারছো? ভালো পরীক্ষার্থী হও, শুধু ট্যালেন্ট হলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় না ভাই, একটু টেকনিক্যালি হতে হবে, একটু স্মার্টভাবে প্রিপারেশন নিতে হবে। ওকে, সো তোমরা এখনও যারা ভুলের মধ্যে আছো, আশা করি অনেক তো কিছু কিনলে, অনেক কিছু বই কিনলে, অনেক বড় বড় কোচিং সেন্টারে পড়লে, দেখোই না এটা কিনে, ইনশাল্লাহ তুমি কয়েকদিনের মধ্যে কনফিডেন্স পাবে। 2x - 3y + 6 রেখার উপর লম্ব এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এটা জেনারেলি আমরা কি করি যে সহগ পরিবর্তন চিহ্ন পরিবর্তন, সহগ পরিবর্তন করে দিই, চিহ্ন পরিবর্তন করে দিই, তাহলে 3x plus হয়ে যাবে 2y করলাম, ইকুয়াল টু প্লাস কে ধরে অনেক কিছু করি, এত কিছু করার দরকার নেই। ইকুয়াল ধরে তোমরা এই দুইটি পয়েন্ট আছে, এই দুটি পয়েন্টে ডিরেক্ট সিদ্ধ করে দিবে, সিদ্ধ করে দিয়ে কত আসবে 3x + 2y + 5, শেষ। এত কাহিনী কেটে ধরা কোনো কাহিনী করার দরকার নেই। এবার আসি যে লিখিত প্রস্তুতির জন্য, তারপর আমি পরবর্তীগুলো সলভ করে দিই। আমি যখন প্রথম লিখিত পরীক্ষা অংশগ্রহণ করি, তোমরা তো তাও জানো এখন যে কেমন লিখিত পরীক্ষা আসতে পারে প্রশ্নগুলো, তো আমরা কিভাবে ম্যাথ করেছিলাম বা তোমাদের এখন কিভাবে করা উচিত। সরলরেখা অনেক গুরুত্বপূর্ণ লিখিত অংশের জন্য। জ্যামিতিক তিনটি পার্ট আছে এখানে, সরলরেখা, বৃত্ত, কৌণিক, তিনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি এখান থেকে একটা প্রশ্ন থাকবেই, কৌণিক যদি থাকে সেখান থেকে পরাবৃত্ত থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। তো অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে আমি যেভাবে প্রশ্নগুলো সেট আপ করেছি লিখিত প্রশ্নে, সেটা হচ্ছে বই, তোমাদের টেক্সট বইটি আছে, সেখানে প্রত্যেকটি প্রশ্ন আমি দেখেছি যে প্রশ্নটি দেখি তো আনসার করতে কতটুকু জায়গা লাগতেছে, এতটুকু না এক পেজ নাকি দুই পেজ, যেটা এক পেজ বা দুই পেজ সেটা এইভাবে কেটে দিয়েছি। তারপরে সেই প্রশ্নটা দেখেছি, সেই প্রশ্নটি কি বোর্ড পরীক্ষায় এসেছে, কতবার এসেছে, তারপরে দেখেছি সেই প্রশ্নটি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো টপিকের সাথে মিলে যায় বা কোনো টপিকে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কতটা প্রায়োরিটি দেয় সেই টপিকটি, সেই টপিকটি থেকে কি এমসিকিউ এসেছে, এই তিনটি জিনিস এবং সেই জায়গা কতটুকু লাগে সব কিছু দিয়ে আমি লিখিত সাজেশনগুলো তৈরি করেছি। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবে যে টপিকগুলো থেকে এমসিকিউ বেশি বেশি দেয়, সেই টপিকগুলো থেকে রিটেন প্রশ্নগুলো বেশি করে থাকে। ওকে, তো দেখো তারপরে আমি এই সুন্দরভাবে এখানে সাজিয়ে রেখেছি। দেখো লিখিত প্রশ্নগুলো খুব সুন্দরভাবে আমি এখানে করেছি। তা এই প্রশ্নটি লিখিত আসার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি এবার। তারপরে দেখো আরও প্রশ্ন দিয়েছি এখানে। তারপরে এগুলোর যে আনসার, এগুলোর আনসারগুলো সুন্দর সুন্দর করে কালার পেন দিয়ে আমি আবার নিজে লিখেছি। তো আশা করি তোমরা এখানে আনসার সহ পেয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই, এখান থেকে কি হুবহু আমি কমন পাবো? তোমার কমন পাওয়ার কোনো দরকার নেই ভাই। তুমি এই প্রশ্নগুলো যখন করবে নিজে একটা ইন্টারনাল ফিল পাবে যে ও আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাকে এই স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, ঠিক এতটুকু স্পেস, এতটুকু ছোটো ছোটো ম্যাথ, এগুলো করার পর তুমি সেই জিনিসটি বুঝতে পারবে, বুঝতে পারছো? আর কমন পেয়ে গেলে তো পেয়ে গেলে আলহামদুলিল্লাহ, কারণ কমনের আশা তুমি এত থাকো কেন? তুমি দেখো টপিক যে রিপিট, টপিক রিপিট হয় কিনা, টপিকটা তুমি কমন পাও কিনা। ওকে, এইভাবে আমি প্রত্যেকটি চ্যাপ্টার, প্রত্যেকটি ম্যাথ ধরে ধরে কভার করেছি। আশা করি লিখিত সাজেশনগুলো যারা সংগ্রহ করেছে আমি ফিডব্যাক অনেক ভালো পাচ্ছি। আগে তারা অনেক কনফিউশন ছিল যে কোনগুলো আসলে করবো, এইভাবে করতে করতে করাই হয় না, কি দিয়ে শুরু করবে। তো নাই মামার থেকে কানা মামা ভালো একটা শব্দ আছে না? তো আশা করি তোমাদের কিছুই নেই, তোমরা কিন্তু কিছুই করবে না। কিন্তু তোমার হাতে যদি এরকম 15-20টা রিটেন থাকে স্ট্যান্ডার্ড, তোমরা যদি ওগুলোও প্র্যাকটিস করো, আশা করি খারাপের কিছু হবে না। তো যারা সংগ্রহ করেছো তারা অনেক ভালো, অনেক বেশি এগিয়ে আছো আমি মনে করি। আর যারা এখনও করোনি তোমরা করে নেবে। তো তুমি খুঁজে পাবে অ্যানালাইসিস করলে। এই এমসিকিউ আমি একটি টপিক রেখেছি, দেখো এই দুইটি সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু এক্স অক্ষের সমান্তরাল। আবার পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকটা 13-14 13-14 সেশনে এসেছে, 16-17 সেশনে এমসিকিউ রিপিট করেছে। ওয়াই অক্ষের সমান্তরাল এবং এত এত রেখা বিন্দু, দুটি পার্টিকুলার রেখার ছেদবিন্দু ওয়াই অক্ষের সমান্তরাল, দুইটি পার্টিকুলার রেখার ছেদবিন্দু এক্স অক্ষের সমান্তরাল। দেখো মিল দেখছো, এই দুইটা মিলে একটা টপিক দেখেছি, তাহলে মানে তুমি বুঝতে পারো ও আচ্ছা এই টপিক থেকে একটা প্রশ্ন আসতে পারে বা এই ধরনের আসতে পারে। তার মানে তুমি এগুলো করে রাখলে আর তুমি রেগুলারভাবে প্রিপারেশন নিলে তুমি বুঝতেই পারবে না কোনটা ইম্পর্টেন্ট দেওয়া দরকার। ওকে, এইটাই হচ্ছে এই অ্যানালাইসিস শিটের মাহাত্ম। ওকে, তারপর দেখো সমান্তরাল, তাহলে এখানে তুমি এই শর্টকাটটা কীভাবে করবে যে এত এত সরলরেখা ছেদবিন্দু, মনে রাখবে যে অক্ষের সমান্তরাল বলবে, বারবার বলতে যে অক্ষের সমান্তরাল বলবে তাকে ইগনোর করতে হবে, তাকে বাদ দিতে হবে। তার মানে কীভাবে বাদ দেবো দেখো, এই যে এখানে সাজায় লিখলাম y plus x equal 3, y minus x equal 1। তাহলে এই যে যোগ করলে কি হয় এক্স এক্স কাটা, তাহলে 2y equal to কত হচ্ছে 3 আর 1 4, তাহলে ওয়াই ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে 2, তাহলে অ্যান্সার কত হচ্ছে এটা। তাহলে যে অক্ষের সমান্তরাল বলবে তাকে তোমরা কেটে বাদ দিয়ে দিবে, সেটা অপনয়ন হোক প্রতিস্থাপন হোক। এখানে তো ডিরেক্টলি কেটে চলে গেল, কিন্তু এইখানে দেখো এখানে কিন্তু তোমার ডিরেক্টলি যাবে না, এখানে অপনয়ন পদ্ধতিতে বা যেভাবে হোক তোমাকে ওয়াইটাকে বাদ দিয়ে দিতে হবে। তো এটার আনসার কী হতে পারে তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, এবার চলে আসি যে পরের এমসিকিউটি। পরের এমসিকিউটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো যে এত এত বিন্দুদের সংযোগ রেখাংশের লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ কত। তাহলে দেখো এটা কিন্তু লিখিতের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি বারবার বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টপিকগুলো থেকে এমসিকিউ সেগুলো রিটার্নও কিন্তু আসবে। তাহলে দেখো দুইটি বিন্দুর, এই দুইটি বিন্দুর লম্ব সমদ্বিখণ্ডক এই সরলরেখার সমীকরণটি চেয়েছে। তাহলে এই দুইটি বিন্দুর মধ্যবিন্দু আগে বের করতে হবে, তারপর এটার আবার লম্ব বের করতে হবে কে ধরে, অনেক ঝামেলা, অনেক কিছু করতে হয়, এত প্যারানোর দরকার নেই, আমি শর্টকাট দিয়ে দিচ্ছি। এটাকে এ, এটাকে বি, এটাকে সি, এটাকে ডি ধরবা। সূত্রটা হচ্ছে x a minus c plus y b minus d Equal half A square plus B square minus C square plus D square. এখানে এই মানগুলো বসিয়ে দাও, আনসার চলে আসবে। এটার আনসার কি তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তীতে আসো, ওয়াই ইকুয়াল টু বি এত ইকুয়াল টু রেখাদ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণ। রেখাদ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণ মানে রেখাদ্বয়ের কোণ চাইলেই পলাপাইন দুম করে কি করে এই যে এই সূত্রটা মাথায় নিয়ে আসে এবং এই সূত্রটা দিয়ে করা শুরু করে। এখানেই তাদের সময়টা কিল হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সময় ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট যে কত বড় একটা জিনিস সেটা তোমরা পরে বুঝতে পারবে। ওকে, তো এখানে টাইম ম্যানেজমেন্ট করতে হবে তোমাকে। এই ধরনের এমসিকিউগুলো শর্টকাটে শিখতে হবে। কীভাবে দেখো, চিত্র অঙ্কন করতে হবে। সরলরেখার ক্ষেত্রে যতবার চিত্র অঙ্কন করো, দেখো ওয়াই ইকুয়াল টু বি এই যে আর্ট করলাম, তারপরে এই যে রেখাটি অন্তর্ভুক্ত, আমরা জানি y equal to m x plus c হচ্ছে ওয়াই অক্ষের ছেদাংশ। ওয়াই অক্ষের ছেদাংশ এখানে ধরো যে এই পাশে হোক বা মাইনাস যেতে হলে তাহলে এই পাশে হবে। তারপরে কী হবে দেখো, এই যে এখানে একটা কোণ উৎপন্ন করেছে, এই রেখাদের মধ্যবর্তী সূক্ষ্মকোণই তারা চেয়েছে। তো আমরা জানি y equal to m x plus c আকারে সাজিয়ে নিলে এই এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করে, এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করে, এই যে এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করে সেটা হচ্ছে ঢালের মান। তাহলে y equal to m x plus c আকারে সাজিয়ে নিলাম। এই এম এর জায়গায় এখানে কে নিয়ে রেখেছে √3। আমরা জানি টেন কত ডিগ্রির মান √3 বলো, টেন 60 ডিগ্রির মান √3। এখন টেন 60 ডিগ্রির মান যদি √3, তাহলে এই কোণটার মান কত বলো, 60 ডিগ্রি। আর এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটাই কত হবে বলো, 60 ডিগ্রি। ওকে, আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো যে এখানে আসলে এই সূত্র ইউজ করার কোনো দরকার নেই। চিত্রটা অঙ্কন করলেই এই সরল রেখা থেকে ওরা এমনভাবে মানটা দিয়ে দিবে, ওরাও জানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ও জানে যে তুমি এইভাবে যদি করো তোমার সময়টা সেভ হবে, ওই জন্য মানটা ওরা এমনভাবে দিবে যাতে করে তোমরা করতে পারো। ওকে, এবার পরেরটাতে আসো, পরেরটা চিত্র অঙ্কন করে তোমাকে আমার অ্যান্সার করে জানাবে। এই পরেরটা অনেক জোস একটা এমসিকিউ, এটাও কিন্তু এইভাবে করতে হবে না, এইভাবে চিত্র অঙ্কন করলে তুমি পারবে। দেখি এই 9 নম্বর প্রশ্নটি অ্যান্সার কে করতে পারে। শেষ করার আগে একবারই বলবো, একটা কথাই বলবো, আর যাই করো ভাই, এই টপিকগুলো শেষ না করে বা এই টপিকগুলো না বুঝে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার হলে তুমি ঢুকিও না। এই টপিকগুলো শেষ করে তারপরে তুমি শেষ করো ভাই, সব বইয়ের প্রতিটি পেজ, প্রতিটি লাইন, প্রতিটি ম্যাথ করো, আমি তোমাকে কিচ্ছু বলবো না, কিন্তু এই ম্যাথগুলো ভাই অবশ্যই অবশ্যই করিও, নাহলে কিন্তু তুমি অবশ্যই পিছিয়ে পড়বে এবং তুমি অলরেডি পিছিয়ে আছো। তুমি দেখবে তুমি করার পরও তুমি কনফিডেন্স পাচ্ছ না, তোমার মনে হচ্ছে তুমি চান্স পাবে না। কিন্তু আমার এক বিন্দু মনে হয় না আমি যখন পরীক্ষার্থী ছিলাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না, যেহেতু আমি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা করেছিলাম। দুইটিতে জিপিএ 5 পাওয়ার পরেও আমি পাগল ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, যার দরুনই কিন্তু এই অ্যানালাইসিস শিটগুলো আমার স্টুডেন্ট থাকা অবস্থায়, ক্যান্ডিডেট থাকা অবস্থায় আমি প্রচুর পরিমাণে লিখি, আমি লিঙ্ক খুঁজে বের করার ট্রাই করি। প্রতিটি প্রশ্ন, প্রতিটি অধ্যায়ের বিগত 20 বছরের প্রশ্ন লেখার পরে আমি দেখি কার সাথে কার মিল রয়েছে। প্রতিটি ভার্সিটির ক্ষেত্রে সেম দেখবা, যেই ভাইয়ের কাছ থেকে প্রথমেই তারা প্রশ্নটি করবে, প্রথমেই বলবে তুমি প্রশ্ন ব্যাংক পড়ো। কেন বলে? কারণ তুমি প্রশ্নটা জাজ করার ট্রাই করো। আর বেশি কথা বলবো না, আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো।